হর হর মহাদেব। আমি রিজু আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ইতিহাসের সবথেকে প্রাচীন নগরী কাশী, বানারসি কিংবা বাঙালির সবথেকে প্রিয় বেনারস থেকে। দীঘা, পুরী, মন্দারমণি কিংবা দার্জিলিংয়ের পর বাঙালি প্রায় সারা বছরই ঘুরতে ভালোবাসে শিক্ষা সংস্কৃতির নগরী মহাদেবের প্রিয় এই বেনারসে। এই শহর যেমন মানুষকে বাঁচতে শেখায়, তেমনই কিন্তু manikarnika ghat মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় জীবনের অন্তিম চরম সত্য মৃত্যুকে। আধ্যাত্মিক মানুষদের জন্য রয়েছে এই শহরে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম কাশী বিশ্বনাথের মন্দির। যেন আজও এই শহর থমকে গিয়েছে আধুনিকতার কাছে। এই শহরের প্রতিটা অলিতে গলিতে আজও পাবেন প্রাচীনত্বের ছোঁয়া, যেখানে গঙ্গা তার অভিমুখ পাল্টে হয়েছে উত্তরগামী। স্নিগ্ধ গঙ্গার পার হোক কিংবা গঙ্গাবক্ষে ভ্রমণ, আর তার সাথে তো রয়েছে দশাশ্বমেধ ঘাটের মনোমুগ্ধকর করা সন্ধ্যা আরতি, আবার গরম গরম ধোয়া ওঠা চা কিংবা লোভনীয় সব চাট কিংবা আবার বেনারসি পান। এই সমস্ত কিছু মিলিয়েই বাঙালির কাছে বেনারস কিন্তু একদম স্বর্গরাজ্য। এই সমস্ত কিছু উপভোগ করতে মার্চ মাসে পাড়ি দিয়েছিলাম মহাদেবের নগরী বাঙালির প্রিয় বেনারস ঘুরতে।
এখন বাজে কিন্তু সাড়ে পাঁচটা, আর বেরিয়ে গেলাম হচ্ছে মন্দির দর্শন করতে। তো যত সকালে পারুন মন্দির দর্শন করে নিন, কি বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভিড়ও প্রচন্ড বাড়তে থাকে। বাজে কিন্তু সাড়ে পাঁচটা, আর ভিড় এখনই যে পরিমাণে ভিড় হয়েছে, এই ভিড়। তো পুজো কিন্তু দেওয়া হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগলো না, ঢুকলাম আর বেরোলাম, দশ মিনিটের মধ্যে পুজো দেওয়া শেষ, একদম মন্দির দর্শন করে। ভেতরে কিন্তু কোনো ধরনের মোবাইল বা ক্যামেরা, পার্স পার্স অ্যালাউ আছে, বাট স্মার্ট ওয়াচ বা কোনো ইলেকট্রনিক্স ডিভাইস কোনো কিছু অ্যালাউ নেই। তো সেটা বাইরে লকার রুমে রেখে যেতে লাগবে, আর চাইলে ভেতরেও লকার আছে, ভেতরে রেখে দিতে পারো।
dashshwamedh ghat কথিত আছে ব্রহ্মা শিবকে স্বাগত জানানোর জন্য এই ঘাট তৈরি করিয়েছিলেন এবং এখানে তিনি দশটি অশ্বমেধ যজ্ঞ করিয়েছিলেন। এই দশটি অশ্বমেধ যজ্ঞ থেকেই এই ঘাটের নাম হয়েছে দশাশ্বমেধ ঘাট। পরবর্তীকালে ইন্দোরের রানী অহল্যাবাই এই ঘাটটির পুনর্নির্মাণ করিয়েছিলেন।
তো এখন কিন্তু যাচ্ছি হচ্ছে দশাশ্বমেধ ঘাট থেকে এই পাশ থেকে, তো যাবো হচ্ছে ওই ওই পাশে, তো ওই সাইডে যাব। আর নৌকা ভাড়া নিল হচ্ছে পঞ্চাশ টাকা করে পার হেড।
आपण चॅनलमध्ये दिसू, कोणत्याही चॅनलमध्ये दिसू शकतो।
তো ওই পাশ থেকে এখন আসলাম এই পাশে। আহ তো
আর এপারে রয়েছে কিন্তু উট সাফারি, অনেকটা পুরীর মতন। তো আপনারা একশো টাকার বিনিময়ে এই উট সাফারি করতে পারেন।
এই নিলাম হচ্ছে ব্রেড টোস্ট, টেস্ট করে দেখি কিরকম। আর আজকে যে পরিমাণে ভিড়, মানে চারিদিকে এত ভিড় হোলির জন্য, এত প্রচন্ড পরিমাণে ভিড়, বাদ বাকি স্টল সব বন্ধ আছে। তো রাস্তার এখানে ছেলেটা এটা টেস্ট করে দেখি কিরকম। ভালো। তো এরপর নিব চা, সেটাও টেস্ট করে দেখবো। এই চা মিষ্টি কম। তো এখন যাচ্ছে হচ্ছে রামনগর ফোর্টে, আর এখান থেকে বারো তেরো কিলোমিটারের মতন রাস্তা। রিজার্ভ ছাড়া হচ্ছে কোনো শেয়ারিং গাড়ি যাবে না, তো যেতে গেলে রিজার্ভে যেতে লাগবে। আর ওটা হচ্ছে গঙ্গার পূর্ব পাড়ে, তো যাবো, তো তারপরে তো দেখা হচ্ছে ওখানে।
গঙ্গার পূর্ব পাড়ে অবস্থিত রামনগর ফোর্ট বা রামনগর কেল্লা সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কাশীর রাজা বলবন্ত সিং এই ফোর্ট তৈরি করেছিলেন। বর্তমান রাজা অনন্ত নারায়ণ সিং তিনি সপরিবারে এই ফোর্টে এখনও বাস করেন। ভেতরে ঢোকার প্রবেশ মূল্য পঁচাত্তর টাকা। মিউজিয়ামতে রয়েছে ভেতরে ঢোকার প্রবেশপথ, সেখানে রয়েছে পালকি, ঘোড়ার গাড়ি থেকে শুরু করে বর্তমান মোটর গাড়ি সহ হরেক রকমের সময়োপযোগী গাড়ি, বিভিন্ন বন্দুক ও নানান অস্ত্রশস্ত্র যা শিকারের পারদর্শিতার নিদর্শন হয়ে রয়েছে আজও। রয়েছে অনেক মূল্যবান জিনিসপত্র, তবে রয়েছে এক বিশেষ ঘড়ি যা দিন, সময়, বছর, সপ্তাহ, সূর্য, চাঁদের গতিবিধি বলে দেয়। কখন দেখতে দেখতে ঢুকে গেলাম অন্দরমহলে। অন্দরমহলে শেষে চললাম ফোর্টের নিজস্ব ঘাটের দিকে।
তো আসলাম গঙ্গার ঘাটের এই সাইডে, আর এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ, মানে রোদ এখানে থাকা যাচ্ছে না। তো এই পেছনে এই গঙ্গার ঘাট, আর ফোর্টটা হচ্ছে পেছনে। আর ভেতরে ঘুরতে কিন্তু এক ঘন্টার মতন সময় লাগবে, ঘুরতে অনেকটা এরিয়া। আর ভেতরে কিন্তু কোনো ধরনের ক্যামেরা অ্যালাউ নেই। আর এখান থেকে আর সানরাইজ সানসেটটা যখন হবে এখান থেকে এই সাইডে দারুণ লাগবে এখানে ওয়েদারটা দেখতে।
আর এরপরে আমাদের গন্তব্য হলো কালভৈরব মন্দির।
আজকে যেহেতু হোলি, বেরোলাম বাইরে, যেখানে সেখানে পুরো রং খেলা চলছে একদম, যেখানে সেখানে কখন কোন দিক থেকে রং দিয়ে দেয় বোঝাও যাচ্ছে না। তো এটা হলো মন্দিরের চার নম্বর গেট, এই হলো গেট নাম্বার চার। হতে পারে না, এখন পান নিচ্ছে এখান থেকে। এই এখন আছি পান কর্নার। এই
हाँ, वो हम अली तो मामा कहने कि पिए पी के घूम रहे हैं, तो ओके इज्जत देना।
এই হলো পান, স্বাদটাই একদম অন্যরকম। তো এখন যাচ্ছি ঘাট ঘুরতে। এখানে চুরাশিটা ঘাট আছে, তো চুরাশিটা ঘাট ঘোরাবে না, চুরাশি ঘাটটা ঘাটের মধ্যে চল্লিশটা ঘাট ঘোরাবে, সময় লাগবে আধা ঘন্টা। পার হেড লাগবে হচ্ছে একশো টাকা করে, একশো টাকা করে চল্লিশটা ঘাট ঘোরাবে, আধা ঘন্টা সময় লাগবে। তো এখন কিন্তু পাঁচটাও বাজেনি, আর এখানে লোকজন এসে বসা শুরু করে দিয়েছে। আর আড়ত আড়তে শুরু হবে হচ্ছে সাড়ে ছটার সময়, মোটামুটি দেড় দু ঘন্টা আগের থেকে বসতে লাগবে, নাহলে পরে কিন্তু সামনে জায়গা পাওয়া যাবে না। তো কেউ যদি মানে সামনে বসে দেখতে চাও তো আগে থেকে এসে বসে থাকতে লাগবে। তো চলো তাহলে ঘাটগুলো ঘুরে নিই, আর তোমাদের সাথে শেয়ার করি কি কি ঘাট আছে।
বেনারসে রয়েছে কিন্তু মোট চুরাশিটি ঘাট। এই চুরাশিটি ঘাটের মধ্যে আজ আমরা ঘুরে দেখব চল্লিশটি ঘাট। এই ঘাটগুলির মধ্যে কিন্তু দুটি ঘাটে দাহ করা হয়, manikarnika ghat ও হরিশ্চন্দ্র ঘাট। এছাড়াও রয়েছে আস্সি ঘাট, শীতলা ঘাট, অহল্যাবাই ঘাট, মুন্সি ঘাট, দরভাঙ্গা ঘাট, তুলসী ঘাট, জৈন ঘাট, প্রভু ঘাট, রাজঘাট। আর এই প্রত্যেকটি ঘাটের সাথেই কিন্তু জড়িয়ে আছে কিছু ইতিহাস।
নৌকা ভ্রমণের সাথে সাথে নৌকার মাঝের থেকে কিন্তু আপনারা জানতে পারবেন প্রত্যেকটি ঘাটের ইতিহাস সম্পর্কে। kashi করিডোরের পাশে রয়েছে কিন্তু manikarnika ghat. এটি হলো এখানকার মহাশ্মশান ঘাট। এই ঘাটের চিতার আগুন কিন্তু কোনোদিনই নেভে না। আমরা নিজেরা স্বচক্ষেই দেখতে পাচ্ছি একটার পর একটা চিতা কিন্তু জ্বলেই যাচ্ছে।
চল উপরে যাই।
এই মন্দিরটির নির্মাণ কাজ কিন্তু অসম্পূর্ণই থেকে গিয়েছে। এই মন্দিরটি ন ডিগ্রি বাঁকা। আর এই হলো বানারসের বিখ্যাত চাটের দোকান, kashi চাট ভান্ডার।
টমেটো চাট, টমাটার চাট পঞ্চাশ টাকা। আর যে পরিমাণ ভিড় ওখানে ভেতরে তো এখন নিয়ে আসলাম হচ্ছে kashi চাট ভান্ডারের এই টমাটার চাট। তো এখানকার বেনারসের হচ্ছে বেনারসের হচ্ছে ফেমাস চাট kashi ভান্ডার এই পেছনে। আর যে যে পরিমাণে ভিড়, বসার বসার জায়গা পর্যন্ত একটু নেই, তো বাইরে নিয়ে আসলাম, বাইরে দাঁড়িয়ে খাচ্ছি। তো একবার খেয়ে তো খেয়ে দেখি কিরকম টেস্ট।
বেনারসে যে এরকম রাত্রেবেলাও হোলি খেলা হয় সেটা আমার কাছে একদমই অজানা ছিল। তো সারাদিন ঘুরে আসার পর শরীর কিন্তু একদমই ক্লান্ত, তার উপর পরের দিন পাঁচটার সময় ট্রেন। তো তা সত্ত্বেও আমি সবার সাথে এই রং খেলাতে যোগদান দিলাম। আর তখন বাজে এগারোটা। আমিও এরকম এইভাবেই এক ঘন্টার মতন হোলি খেলে তারপর সেখান থেকে রুমে চলে গেলাম। আর বেনারস ভ্রমণের এটাই কিন্তু ছিল তৃতীয় পর্ব, মানে শেষ পর্ব। আর এই পর্যন্ত যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করুন, লাইক করুন আর কমেন্ট করুন। আর দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিও অযোধ্যাতে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন আর বিন্দাস থাকবেন।